বিএসএফ এ ৩৮ বছর কাটিয়ে অবসর নিয়ে সুস্থ শরীরে বাড়ি ফিরলেন সেনা জওয়ান। ধূপগুড়ি রেলওয়ে স্টেশন থেকে ফুলের মালা পরিয়ে ব্যান্ড পার্টি বাজিয়ে অভিনব উদ্যোগ বরণ করে নিয়ে আসলেন পরিবারের সদস্যরা। ধূপগুড়ির বাসিন্দা ভূপেন্দ্রনাথ সরকার উনিশশো সাতাশি সালে বর্ডার সিকিউরিটি ফোর্সে যোগদান করেন। একসময় নাকা চেকিংয়ে সারা রাত ডিউটি করতেন। তার চাকরি জীবনের অভিজ্ঞতার কথা শেয়ার করেন তিনি তিনি জানান, আটত্রিশ বছর বিএসএফ এ এখানেও একটা পরিবার আমার তৈরি হয়ে গেছে। আসতে খুব কষ্ট হলো, এক পরিবার ছেড়ে আরেক পরিবার, স্ত্রী ও দুই মেয়ের কাছে অবসর নিয়ে ফিরে এলাম। তিনি আরও বলেন, যখন আমার ডিউটি করে বাড়ি আসতাম, যাওয়ার দুই দিন আগে থেকেই আমার স্ত্রী কান্নাকাটি করতো, কিন্তু কি করব, যেতে তো হবেই। তবে অবশেষে আজ আটত্রিশ বছর পর অবসর নিয়ে বাড়ি ফিরলাম। পরিবারের তরফে সারপ্রাইজ দেওয়া হলো, ফুলের মালা পরিয়ে ব্যান্ড পার্টি বাজিয়ে আমাকে বরণ করে নিল পরিবারের সকলে। অন্যদিকে ইয়ং জেনারেশনের জন্যেও কিছু তিনি বার্তা দেন, শোনাবো আপনাদের।
উম, আহ, কোন ডিপার্টমেন্টে আপনি ছিলেন?
বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্সে ছিলাম।
কত সালে জয়েন করেছিলেন?
উনিশশো সাতাশি সালে জয়েন করেছিলাম।
আজ বাড়ি ফিরলেন অবসর নিলেন?
আজকে অবসর নিলাম।
আর কারা কারা আসছে আপনাকে নিতে?
আমাকে নিতে আমার আহ, স্ত্রী এসছে দুই মেয়ে এসছে আমার আহ, ভগ্নিপতি দীনেশ রায় ব- বোন এসছে আমার ওই আহ, শ্বশুরবাড়ি থেকে আমার শালা চন্দন রায়, শঙ্কর রায়, তা আমার বা- পা- পুরো পরিবারের যা যা আছে বাচ্চা কাচ্চা সবাই এসছে
তো বল বলছি যে ফুলের মালা, ব্যান্ড পার্টি নিয়ে এসে আপনাকে বরণ করে নিয়ে যাওয়া হচ্ছে, কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে। আমি তো চিন্তা করতে পারিনি এত আহ, অনুষ্ঠান করবে এরা। আমি তো বলি লাগবে না কিছু, কিন্তু না, যে একটা এত বছর পরে চাকরি করে আসছি। হ্যাঁ
ম্যাডাম কিছুক্ষণ আগে একটা কথা বললেন, রাতে ঘুমাতে পারেননি, কিভাবে দেখছেন বিষয়টা?
এটা আনন্দে আনন্দে এক এক কষ্ট হয়ে ঘুমাতে পারে না, এক আনন্দে ঘুমাতে পারে না, দুই ব্যাপারে ঘুমাতে পারে না। হ্যাঁ, ওই সারা রাতে চিন্তা করছিল যে আসবে আসবে, কখন আসবে। রাত্রে আমাকে তিনটার থেকে ফোন করতেছে, কখন? আমি যে এখন আরামসে ঘুমাবো, পরে <laughs> আমি আসতেছি।
কোন ট্রেনে করে আসলেন?
আমরা আমি আসলাম কাঞ্চনজঙ্ঘায়।
বলছি এই যে আটত্রিশ বছর কর্মজীবনে ওখানে তো একটা আপনার পরিবার তৈরি হয়েছিল, এখন ওই পরিবার ছেড়ে বাড়িতে ফিরলেন আর এক আরেকটা পরিবারে, হ্যাঁ, কীভাবে দেখছেন?
হুম হুম। আর আর পরিবারে
কি কা-
ওই পরিবার ছিল আলাদা ফৌজি জীবন এটা হলো আহ, আমাদের সংসার জীবন।
তাও তবুও তো যখন গিয়েছিলেন তখন কষ্ট হয়েছিল, যখন আসতেছেন কতটা কষ্ট হয়েছিল?
হ্যাঁ। অনেক কষ্ট। এখনও আমি যে ছুটি কেটে যেতাম, আর যখন আমি ছুটি কেটে যেতাম ওটা বলছি, তখনই ওই দুই তিন দিন আগের থেকে আমার বউ ম- মানে কান্নাকাটি ভাব, যাওয়ার সময় তো আরও কান্নাকাটি, মনে যেন আহ, মানে মেয়ে যেমন বিয়ে করে নিয়ে যায় শ্বশুর বাড়িতে ওইরকম কান্নাকাটি শুরু হয়।
একদম, একদম একদম একদম।
হ্যাঁ ওই আর যখন আহ, ছোটো ছিল মানে উম, বিয়ে করে নিয়ে মা বাবা বোনরা ছিল তখনও ওইরকম কান্না। এই আমার ছোটো বোন আগের থেকে কান্না করে শুরু করে দিত হ্যাঁ হ্যাঁ।
দেশের সেবায় আপনি আটত্রিশ বছর ছিলেন আপনার নাম?
আটটি বছর ছিলাম আমার নাম ভূপেন্দ্রনাথ সরকার।
খুবই ভালো লাগছে আমার বাবা তো অনেক দিন থেকে পাই না ছোটবেলার থেকেই সবাই দেখি যে স্কুলে যায় বাবা সে বাবা ছেড়ে আসে। আমি আমার কষ্ট হয় যে আমার বাবা নাই আমার বাবা ছাড়তে আসতে পারে না। তো এই খুব ভালো লাগছে আমার বাবা এখন এসছে।
এই অভিনব উদ্যোগ কার মাথা থেকে এলো আজকে
আমার মাই মা আমার পিসু আমার পিসি সবাই প্ল্যান করেছিল। আর ওই ওর থেকে সবাই উদ্যোগ দিল তো আমি বললাম ঠিক আছে চলো। বাবাও খুশি কর খুশি লাগবে বাবারও।
কত বছর পর বাবা ফিরলেন
থার্টি এইট ইয়ার্স বললো মনে হয় না বাবা? হ্যাঁ থার্টি এইট ইয়ার্স খুব ভালো লাগছে খুব ভালো লাগছে।
কেমন লাগছে এখন?
এখন বাবা থাকবে আরাম করুক। মানে বাবা যেত খুব কষ্ট হতো যে বাবা কষ্ট করছে এত সারা রাত ঘুম নেই তো। মানে ছ ঘণ্টা ডিউটি ছ ঘণ্টা মানে ঘুমই হয় না বাবার। তো এখন এসে একটু রেস্ট করবে এটাই আনন্দ আর কি।
তবু বাবা কষ্ট করলে তো দেশের সেবায় ছিলেন বিষয়টা কিভাবে দেখছো?
হ্যাঁ। কষ্ট করলেও দেশের সেবাই তো ছিল। মানে আমি এটাই বলতে চাই সবাইকে যে যারা আরামসে বাড়িতে ঘুমোয় তার জন্য এরকম একজন ফৌজি আছেন যে না ঘুমিয়ে না খেয়ে এরকমভাবে থাকেন। আমি ওটাই বলতে চাই আপনারা খুব শান্তিতে আছেন এই আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের জন্যই।
ধন্যবাদ আপনার নাম?
আমার নাম অমৃতা সরকার।